প্রধান প্রেস সেক্রেটারি আজ একটা নতুন তথ্য প্রকাশ করেছেন বলে কেউ কেউ মনে করছে উনি বলেছেন যে উনি নাকি ডিসেম্বরের মধ্যে সমস্ত নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করার জন্য বলেছেন যদি বলে থাকেন তার অব্যবহিত পরের প্রশ্নটাই হচ্ছে যে নির্বাচনের জন্য প্রস্তুতি অর্থ কি মানে কোন সময় নির্বাচন যদি সেটা ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুতির কথা বলেন তাহলে এক ধরনের প্রস্তুতি আর যদি সেটা এপ্রিলের জন্য হয়ে থাকে তাহলে তো আরেক ধরনের প্রস্তুতি তো ওনারা কোন প্রস্তুতিটা দিচ্ছেন এই রহস্যটা কিন্তু রয়ে গেছে আমি খুব ভীষণের সঙ্গে লক্ষ্য করি যে এই সরকার যখনই কোনো একটা ঘোষণা দেন যখনই কোনো একটা কিছু বলেন সেটা যেন পরিষ্কার করে বলেন না অস্পষ্টতা মনে হয় এদের একটা মজ্জাগত বৈশিষ্ট্য এবং এই অস্পষ্টতার মাধ্যমে ওনারা আসলে জনগণকে কি জানাতে চান কি বোঝাতে চান নাকি জনগণকে ওনারা একটা কুয়াশার মধ্যে রাখতে আধারের মধ্যে রাখতে চান তো এই বিষয়গুলো আমাদের যারা বিশেষজ্ঞ পর্যায়ের লোকজন আছেন তারা কিভাবে দেখছেন সে একটা দ্বিতীয় মত পাওয়ার জন্য আজকে আমাদের অতিথি হিসেবে যিনি আছেন জানিপের প্রতিষ্ঠাতার চেয়ারম্যান ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ আমরা ওনার কাছে যাব ডক্টর কলিমুল্লাহ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন পরিষ্কার শুনতে পাচ্ছি ধন্যবাদ নিশ্চয়ই আপনি ওই প্রেস কনফারেন্সে ওনার বক্তব্যটা শুনেছেন প্রেস সেক্রেটারির বক্তব্যটা আপনি আসলে কি বুঝেছেন এটা কোন সময়ের প্রস্তুতি নিতে চাইলেন দেখুন আহ সম্মানীয় প্রধান উপদেষ্টার দিয়ে বলবার চেষ্টা করেছেন সার্ভিস যে প্রধান স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন তারা যাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য সকল প্রস্তুতি গ্রহণ করেন অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যাতে কোমর বেদে প্রস্তুত থাকে এই বার্তাটি তিনি দেবার চেষ্টা করেছেন এবং সেটার সূত্র ধরে অনেকে বলবার চেষ্টা করেছেন যে এবার একটা অভিপ্রায় আছে এবং এর সঙ্গে আবার ট্যাগ করা হয়েছে যেই সেটি হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যে শুল্ক সম্পর্কিত সীমারেখা বেঁধে দিয়েছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ সেটা গোলে মালে গিয়ে আলটিমেটলি পঞ্চাশ ভাগ দাঁড়াবে এবং তার ফলে আমাদের কোমর ভেঙে যাওয়ার মতো অবস্থা তৈরি হবে সেটি আশঙ্কা করে প্রফেসর ইউনুস চিন্তা করছেন যে মেঘে মেঘে বেলা অনেক হয়েছে এবার বিএনপি আগ থেকেই যেই দাবিটি তুলেছিল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সহস্র বাহিনীর পক্ষ থেকেও একই রকমের দাবি হাজির করা হয়েছিল আঠারো মাসের মধ্যে নির্বাচন সেই ফ্রেমওয়ার্কই থাকাটা তার জন্য নিরাপদ কারণ জানুয়ারি ফেব্রুয়ারি কিংবা এপ্রিলে যদি যান তাহলে দায়টা পরিপূর্ণ ভাবে তার উপর তার সরকারের উপর পড়বে এবং অর্থনীতির অবস্থায় যদি ব্যাপত হয়ে যায় তাহলে কি ল্যাপটাও মাটিতে পড়বে না এই আশঙ্কাটা দেখা দিয়েছে না এখন কথা হলো কি তাহলে কি আমরা এটা ভাববো যে ট্রাম্পের আরোপিত শুল্কের ভয়ে নির্বাচন আমরা দ্রুত পাচ্ছি মার্কিন মূল্যকে যে চিন্তা উদ্গত হয় সেটি রিসিভড উইজডম হিসেবে দেরিতে হলেও আমাদের যারা ড্রাইভিং সিটে বসে আছেন তাদের কর্ণ কোহরে প্রবেশ করে এবং তারা হঠাৎ কর্মচঞ্চল হয়ে বসে আমি অনেক পেছনে চলে যেতে চাই এই নিরিখে সেটি হচ্ছে এই উনত্রিশ মার্চ উনিশশো তারিখে দুই মার্কিন সিনেটর যারা ফরেন রিলেশন কমিটির সদস্য ছিলেন সেই সময় এবং এই দুইজনে আবার তার চেয়েও দশ বছর আগে ফিলিপিনো কনটেক্সটে দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন পাঁচ শর্ত বিশিষ্ট একটি টার্মস অফ রেফারেন্স রচনা করবার তার উপর ভিত্তি করে ঘটেছিল মার্চ যে তিন শর্ত বিশিষ্ট টার্মস অফ রেফারেন্স প্রণয়ন করে দিয়েছিলেন তার উপর ভিত্তি করে পরদিন সরকার পদত্যাগ করেছিল এবং সবার অংশগ্রহণমূলক একটি নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত হয়েছিল বারোই জুন উনিশশো ছিয়ানব্বই তারিখে একই বছর দু দুটি নির্বাচন আমাদের প্রত্যক্ষ করতে হয়েছে একটি পনেরোই ফেব্রুয়ারি ষষ্ঠ সংসদ নির্বাচন একটি বারোই জুন সপ্তম সংসদ নির্বাচন আর মাঝখানে আপনার এই রাজধানী শহর ঢাকা হয়ে উঠেছিল প্রাচ্যের এমন একটি নগরী যেখানে চার চারটি মেন পলিটিক্যাল পার্টির চারটি মঞ্চ বিদ্যমান ছিল জনতার মঞ্চ জাতীয়তাবাদী মঞ্চ কেয়ারটেকার মঞ্চ জাতীয় মঞ্চ এখন একটা কথা বলা হচ্ছে এই যে একটা শুল্ক আমাদের উপর ট্রাম্পের যে একটা বাড়তি শুল্ক আরোপ করা হলো থার্টি ফাইভ পার্সেন্ট নতুন করে এটা কি অনেকে বলছেন যে ওইখানে যে আমাদের দেশে যারা প্রতিনিধি গিয়েছিলেন দর কষাকষি করার জন্য এটা তাদেরই ব্যর্থতার কারণে এমনটি হয়েছে এবং সেটা বলতে যে তারা এ কথাও বলছেন যে আমাদের তো তৈরি পোশাকটাই ওখানে বেশি যায় তৈরি পোশাকের ক্ষেত্রে উৎপাদকের ভূমিকায় যারা আছেন তাদের মধ্যে আমাদের মূলত ভিয়েতনাম ভিয়েতনাম কিন্তু কিন্তু ঠিকই তাদের শুল্কটাকে বিশ পারসেন্ট নামিয়ে আনতে পেরেছে আমরা সাঁত্রিশ থেকে পঁয়ত্রিশে নামাতে পেরেছি আর পারিনি তাহলে ভিয়েতনামের সঙ্গে আমাদের কিন্তু পনেরো শতাংশের একটা গ্যাপ থেকেই যাচ্ছে এটা নিয়ে ভিয়েতনামের সঙ্গে আমরা তো সেই অসম প্রতিযোগিতা পড়ে যাব যার আফটার ইফেক্ট আমাদের গার্মেন্ট শিল্পগুলির ক্ষেত্রে একটা বড় ধরনের মানে ভূমিকম্পের মতো হবে বলে অনেকে মনে করছেন তো এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে আমি একটু বড়ই করছি প্রশ্নটা ডিটেল আপনাকে এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের পাঠানো প্রতিনিধিদের ক্ষেত্রে কিন্তু কোনো গার্মেন্ট শিল্পের সঙ্গে জড়িত কোনো প্রতিনিধি ছিলেন না সম্পূর্ণ সরকারি লোকজন সেখানে গিয়েছে তো এই যে ঘটনাটা ঘটলো এটা কি আমাদের দর কষাকষির দুর্বলতার কারণে ঘটলো কিন্তু এর ফল তো আমাদের পুরো জাতিকেই ভোগ করতে হবে এটা নিয়ে আপনি কি বলবেন দেখুন প্রফেসর প্রফট্রয় নৈতিকভাবে কিন্তু শক্ত অবস্থানে আছে তিনি আগাম আগে ভাগে বলে দিয়েছিলেন যে আমরা যদি ব্যর্থ হই তাহলে আমি আবার ভবনে ফিরে যাব আমার কাজে ফিরে যাব আমি কিন্তু না সেই কথার এখন একটা মিল খুঁজে পাচ্ছি এখন আপনার আনারি লোক দিয়ে তো আর এই বিজয় রথ পরিচালনা করা যাবে না তিনি ইতিমধ্যে লেজে গোবরে পাকিয়ে ফেলেছেন এমনটি লোকের ধারণা আর শারীরিক ভাবেও কিছুটা কাবু বলে অনেকে বলছেন বয়স প্রতিদিন কিন্তু আগে তিনি পালন করেছেন বলে শোনা গেছে এখন এটা তার আমাদের ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ প্রয়াত তার যেমন দুটি বার্থডে ছিল একটি অফিসিয়াল বার্থডে একটা অ্যাকচুয়াল বার্থডে এখন সেটা রয়্যাল ট্রেডিশন এখন প্রফেসর ইউনুস বাবা তো আর বাংলাদেশের সম্রাট ছিলেন না সুতরাং আপনার অথবা নিজে এখন পর্যন্ত তিনি সেন্ট্রাল এম্পায়ারের বোকাসা হয়ে যাননি সম্রাট হিসেবে ঘোষণা করেননি একটা মিল আছে অবশ্য বোকাসা প্যারিস থেকে অর্ডার দিয়ে রাজদণ্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে এসেছিলেন আর আমরা তাকে দেখেছি খালি হাতেই প্যারিস থেকে এরখানে এসে নাজেল হতে সুতরাং সেদিক থেকেও খুব একটা জাস্টিফিকেশন খুঁজে পাওয়া যাবে না সেজন্য আসলে সময়টা ভালো না তার জন্য একটা বিষয় বলা হচ্ছে অনেকে এটাও বলছেন এই যে শুল্ক বাড়তি শুল্ক আরোপ হল আপনি নিশ্চয়ই ওই চিঠিটা যে চিঠিটা ডক্টর ইউনুসকে আহ প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন আপনি দেখেছেন সেই চিঠিতে কিন্তু এক জায়গায় লেখা আছে উনি লিখেছেন শেষ দিকে যে যাদের সঙ্গে আমাদের যে সমস্ত রাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো তাদেরকে আমরা বাড়তি ছাড় দেব তার মানে আমাদের যখন তেমন কোনো ছাড়ই পেলাম না অন্তত বাকি এটুকু তো আমরা বলতেই পারি ভিয়েতনামের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক যতটা ভালো আমাদের সঙ্গে ততটা ভালো নয় এটুকু তো তুলনা করতেই পারি এখন প্রশ্ন হচ্ছে এই যে সম্পর্কটা খারাপ হয়ে গেল এটা কেন এবং এখানে আপনি আরেকটা কথা আপনি একটু স্মরণ করিয়ে দিই আপনি দেখবেন ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ডক্টর ঘরি তরি করে ট্রাম্পের ওই সময়ে যে বন্ধু ইলন মাস্কের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এবং ওনার সঙ্গে ব্যবসায়িক চুক্তিও করেছেন অনেক কিছু করেছেন এখন ওটা কি আমাদের জন্য মানে আপনার বুমেরাং হয়ে গেল নাকি আমরা সম্পর্ক ভালো করার চেয়ে খারাপ করে ফেলা ওটার কারণে কি ওটাকে একটা কারণ হিসেবে কাজ করতে পারে দেখুন যখন বিধি বাম হয় তখন সাগর শুকায়া যায় এরকম একটা একটা কথা আছে কিন্তু এখন সেই শুকিয়ে যাওয়ার সময় সময় ছিল উন্নতি সৈন্য আপনার ক্লিন্টন অ্যাডমিনিস্ট্রেশন বলুন ওবামা অ্যাডমিনিস্ট্রেশন বলুন বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বলুন তারা সবাই নানান ভাবে তাকে ক্ষমতায়িত করেছেন তাকে পরিপুষ্ট করেছেন এবং তার মস্তদের বসবার ক্ষেত্রটা তৈরি করে দিয়েছে সেই দিন সেই সোনালী দিনগুলো আর নেই এখন আপনার যাকে নির্বাচিত হতে দেখে এর আগের টার্মে তিনি পৃথিবীটা তমসাচ্ছন্ন হয়ে গেছে বলে একটা দাবি তুলেছিলেন বা করেছিলেন সেই যাকে দেখতে নারী সেই এখন মস্তদে হোয়াইট হাউসে এবং তিনি কিন্তু একেবারেই দেরি করার মানুষটা যতক্ষণ সাক্ষর করে ফেলেন পাওয়াটা এবং আমি এটা কথোপকথন শুনেছিলাম মানে প্রফেসর নামটাও তিনি নিতে ইতস্তত করেন বলেন হোয়ার ইজ দ্যাট মাইক্রো ক্রেডিট গাই মানে মাইক্রো ক্রেডিট সোজা কথায় আপনার খুব আমি বলবো সম্মানের সঙ্গে সেটি উচ্চারিত হয় না তো ধরনের সম্পর্কের যাই হোক তাদের রেয়াদ দিতে সর্বোচ্চটা তারা করেছে কিন্তু আমাদের ক্ষেত্রে এই অম্লমধুর সম্পর্কটা এখন দিনে দিনে বেশি পরিমাণে অম্লত্ব পাচ্ছে মধুর সেই সময় সোনালি অতীতে পরিণত আচ্ছা আমি আজকে একটা খবরের দিকে আপনাকে দৃষ্টি করতে চাই আজকে দেখলাম যে সরকারি খরচে বিদেশ সফরে লাগাম বন্ধ থাকবে গাড়ি কেনা ভবন নির্মাণ এরকম আজকে একটা এরকম মানে আপনার নির্দেশনা জারি করা হয়েছে অর্থ বিভাগ থেকে এবং সেখানে এগুলি বলা হয়েছে যে সব ধরনের আপনার যানবাহন কেনা খাতে বরাদ্দ ব্যয় বন্ধ রাখতে হবে তারপরে আপনার বিভিন্ন মন্ত্রণালয়ে কৃষি শিক্ষা স্বাস্থ্য এইগুলো সংশ্লিষ্ট স্থাপনা ছাড়া এগুলো ছাড়া অন্য নতুন আবাসিক অনাবাসিক ভবন স্থাপনা নির্মাণ বন্ধ রাখতে হবে এগুলো বলা হয়েছে এবং তারপরে শেষে বলা হয়েছে সব ধরনের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গত বছরের নয় ডিসেম্বর জারি করা অনুসরণ করতে হবে তার মানে আমরা জানতে পারলাম গত বছরের নয় ডিসেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিদেশ সব ধরনের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে এক ধরনের আপনার কন্ট্রোল করার জন্য বলা হয়েছিল তো এটা যে হয়েছিল এটা গত এই যে দশ মাসে বারো বার আমাদের প্রধান উপদেষ্টার বিদেশ ভ্রমণ দেখে আপনার কি কখনো মনে হয়েছে যে এই ধরনের একটা পরিপত্র ওনার অফিস জারি করেছিল এবং ওটা মেনেই উনি বারো বার বিদেশ গেলেন দেখুন কথা আমরা ছোটবেলা থেকে জানি সেটা হচ্ছে আপনি আচুরি ধর্ম এখন আহ হজরত মহাসাল ইসলাম মহানবী তার সেই মিষ্টি খাওয়ার গল্পটা তো সবাই জানেন একটি একজন পিতা তার অপ্রাপ্ত সঙ্গে নিয়ে যখন তার কাছে এসে করেছিলেন যে তাকে কোনোভাবে যাচ্ছে না তিনি মিষ্টত্ব পছন্দ করেন সেই নাবালক মানুষটি পরে আমাদের মহানবী কিন্তু তাকে তাৎক্ষণিক কোনো নির্দেশনা দেননি সেদিন পরে আসতে বলেছেন এবং আমাদের নবী করিম সাল্লা তিনি নিজে যেহেতু মিষ্টি পছন্দ করতেন সময় নিয়ে সেই অভ্যাসটা পরিত্যাগ করেন তারপর যখন সেই বালক এবং তার পিতায় এসে হাজির হন তখন তিনি সেই শ্রাবণটি দিয়েছিলেন এখন পঞ্চাশ তো আমাদের মহানবী আমাদের সেই যে প্র্যাকটিস তাতে বিশ্বাসী নন তার ফলে একজন ভালো মত হিসেবে সেটি প্র্যাকটিস করবার কথা মনে জি আমি এখন শেষ যে ইস্যুটাকে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো আজকে বিবিসি একটা রিপোর্ট করেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার একটা ফোনালা তারা আজকে ফাঁস করেছে এবং বলেছে তারা নিজেরা এটা চেক করেছে যে আসলে উনারই কণ্ঠ উনারই ফোনাল দমন করার জন্য সরাসরি লেথাল উইপেন ব্যবহার করার জন্য উনি আদেশ দিয়েছেন তো আমরা সবই জানি আমরা প্রধানমন্ত্রী অনেকে জানি কিন্তু তারপরে আওয়ামী লীগের কেউ কেউ বলতেন যে এই ধরনের কোন নির্দেশনিক দেয়নি কখনো এটা এই খবরটা দেখে আপনার কি মনে হচ্ছে দেখুন পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট যে আপনার স্টাইল আমরা এখানে ফলো করে থাকি তা পরিপূর্ণভাবে যদি প্রতিপালন করতে হয় তাহলে আপনার ইন টু সিভিল পাওয়ার হিসেবে যখন সশস্ত্র বাহিনীর কাজ করে তারা একরকম ভাবে তাদের যে প্রশিক্ষণ সেটির অনুবর্তী হয় আর যারা সশস্ত্র বাহিনীর মতো নিয়মিত বাহিনীর নন বেসামরিক বাহিনী তাদের প্রশিক্ষণটা ভিন্ন রকমের ফর এক্সাম্পল পুলিশ তারা মূলত ছত্রভঙ্গ করার জন্যে প্রথমে ওয়ার্নিং শট আপনার ব্যবহার করা আপনার ব্লাস্ট ফায়ারের না এটি একেবারে গ্রামার সম্মত বিষয় আমি যখন মিলিটারি একাডেমিতে প্রি কমিশন কোর্স করছিলাম তখন আমাদের এই বিষয়টি পরিষ্কার করে বোঝানো হয়েছে সুতরাং এটি নিয়ে কোন রকমের সংশয় নেই এখানে মাননীয় প্রধান সাবেক প্রধানমন্ত্রী তিনি কোন কন্টেক্সটে কিভাবে কোন বক্তব্য রেখেছেন সেটা আসলে বুঝতে হবে বিবিসি আপনার যুধিষ্ঠির কিংবা আপনার বাইবেলের আপনার জনক এরকম ভাবার কোন চুক্তি আছে বলে মনে করি না এই যে কলোনিয়াল একটা মাইন্ডসেট থেকে আমরা কিন্তু এই ধরনের মানসিকতা লালন করি পাকিস্তান যখন অকুপেশনে ছিল আমাদের এই নয় মাসে তখন ঢাকায় আমরা দেখেছি একটি স্টিকারের মতো করে সব জায়গায় হাজির করতে ইন্ডিয়া কখনো এই ঘটনাটির পরে বিবিসির কেন এটি ছোট করে আহ আপনার অ্যাভ্রিজ ভার্সন হাজির করলো কেন পরিপূর্ণ পূর্ণাঙ্গ আহ আপনার ভার্সন আমরা পেলাম না এইসব কারণে আহাজারির মধ্য দিয়ে এই আবারও ক্রাশ বিবিসি ধরনের কথাবার্তা অনেকে আমি দেখেছি সোশ্যাল মিডিয়া বলেছে তো আসলে এই মাইন্ডসেটটা থেকে আমাদের বেরিয়ে হবে বিবিসি কোর্স একটা অথরিটেটিভ সোর্স এতে কোনো সন্দেহ নেই কিন্তু আপনার কন্টেক্সটা বুঝতে হবে না বুঝে একটা বিশেষ কন্টেক্সটে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির সঙ্গে কিভাবে কেন এই কথাবার্তা বলছেন সেটা না বুঝে আপনার

স্ফুলিঙ্গ এবং সেই আগুন দিক ছড়িয়ে পড়েছিল সারা দেশ আপনার তীব্র ক্ষোভে ফেটে পড়েছে সমগ্র জনগোষ্ঠীতে সামিল হয়েছে সেই রকম একটি অবস্থায় আপনি যে কোনো নির্দেশনা দেবেন সেটি হবে আত্মঘাতী এবং এখানেও ব্যাপারটি তাই ঘটেছে বলে আমার ধারণা জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর আপনার বিভিন্ন বিষয়ে আপনার আজকে মানে যে খোলামেলা এবং সংক্ষিপ্ত বক্তব্য পাওয়া আমি মনে করি আমার দর্শকটা এটাকে পছন্দ করবেন এই দর্শক আপনারা শুনলেন ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্টে লিখে জানাবেন আপনার সবাই ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ